In addition to Mr. Sanjay Rai, there is evidence of at least one female being present at the scene of crime.
Being present at the scene of crime.
That distinguishes from emphatically stating that somebody was physically present at the scene of crime. There is a distinction between this part only.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
rgkar কেসে সঞ্জয় ছাড়াও তিলোত্তমার দেহ স্পর্শ করেছিলেন আরও একজন। চাঞ্চল্যকর রিপোর্ট জমা পড়ল মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে, অর্থাৎ কলকাতা হাইকোর্টে। এই রিপোর্টে কার্যত মোড় ঘুরে যাবে তিলোত্তমা কাণ্ডের তদন্তের, কারণ ক্রাইম সিনে একাধিক ব্যক্তির উপস্থিতির কথাই কি বলতে চেয়েছেন ডিএনএ বিশেষজ্ঞ কলকাতা হাইকোর্টে তার আর্গুর মাধ্যমে সমস্তটাই অভয়ার যে আইনজীবী রয়েছে তিনার আইনজীবী কিন্তু আর্গুর মাধ্যমে জানিয়েছেন। সো অবশ্যই আপনারা প্রতিবেদনটার সাথে থাকবেন, আপনাদের বিস্তারিত জানাবো এবং চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলের পাশে দাঁড়াবেন প্রতিনিয়ত সবার আগে এই প্রতিবেদনগুলো দেখার জন্য। rgkar কাণ্ডে রিপোর্ট বনাম রিপোর্ট, অর্থাৎ সিএফএসএল দিল্লির রিপোর্টকে চ্যালেঞ্জ করেছে তিলোত্তমার পক্ষের ডিএনএ বিশেষজ্ঞ পার্থপ্রতিম মজুমদার। হাইকোর্টে সিবিআই এর জমা করা রিপোর্টে পাল্টা এবার আরো একটি রিপোর্ট পেশ করলেন তিলোত্তমার আইনজীবী পার্থপ্রতিম মজুমদার। ফের একবার প্রশ্ন উঠেছে, তিলোত্তমার খুনে কি এক ব্যক্তি নাকি একাধিক ব্যক্তি জড়িত, সেই নিয়ে এই যে প্রশ্ন, এই প্রশ্নের উত্তরে হাইকোর্টের অনুমতিক্রমে ডিএনএ বিশেষজ্ঞ তথা ন্যাশনাল সায়েন্স চেয়ারম্যান পার্থপ্রতিম মজুমদারের কাছে দ্বারস্থ হয়েছিলেন তিলোত্তমার মা বাবা এবং সেই ডিএনএ বিশেষজ্ঞর রিপোর্ট সিবিআই এর জমা করা রিপোর্ট থেকে সম্পূর্ণ আলাদা বলে পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। হাইকোর্টে জমা পড়া সেই রিপোর্টে উঠে এলো একের পর এক চাঞ্চল্যকর তথ্য। সেই রিপোর্টে বলা হয়েছে, তিলোত্তমা কাণ্ডে দোষী সাব্যস্ত হওয়া সঞ্জয় রায় ছাড়াও ক্রাইম সিনে উপস্থিত ছিলেন আরো এক মহিলা। তিলোত্তমার দেহ সঞ্জয় ছাড়াও সেই মহিলা স্পর্শ করেছিলেন বলে দাবি বিশেষজ্ঞর যে রিপোর্ট, অর্থাৎ বিশেষজ্ঞ পার্থপ্রতিম মজুমদারের রিপোর্টে। এছাড়া ক্রাইম সিনে সঞ্জয় ছাড়াও অন্য পুরুষের উপস্থিতি উড়িয়ে দেওয়া যায় না বলে দাবি করা হয়েছে এই রিপোর্টে। এই রিপোর্টে কার্যত মোড় ঘুরিয়ে দিতে পারে তিলোত্তমা কাণ্ডের তদন্তের, কারণ ক্রাইম সিনে একাধিক ব্যক্তির উপস্থিতির কথাই কি বলতে চেয়েছেন ডিএনএ বিশেষজ্ঞ। পরবর্তী শুনানিতে ডিএনএ বিশেষজ্ঞের মতামত জানতে চেয়েছেন কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। পরবর্তী শুনানিতে কি হয় সেই দিকে অবশ্যই নজর থাকবে। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন, তাহলে পরবর্তীতে আমরা যে এই প্রতিবেদনগুলো অর্থাৎ কলকাতা হাইকোর্টের এই যে গুরুত্বপূর্ণ মামলাগুলির বিস্তারিত বাংলায় আপনারা পেয়ে যাবেন।